শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো সবাই জানো আমি শিলং আইছি ঘুরতে। তো এই যে আমার নননের ঘর, তো এই যে আমার সোনারা আছে। তো চলো দেখে আজকে আমার ননন কি রান্না বান্না করতে আছে। এই যে সবাই এখানে বয়ে আছে, আছে আছে এই যে ওখানে ওরা।
কই ওরা, কই ওরা, কই ও আমার মাইয়ার খোরাফাতি দিমাগ তো।
ওই কি করতেছ? এই যে কি করতেছ?
পালা পড়ো পড়ো,
হ্যাঁ কি করতেছ?
খেলো খেলো, পিসির ঘরে খেলো খেলো। উল্টা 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 উঠতেছিস কেন?
হ্যাঁ
ওদিকে ওঠ।
চলো, তোমরা তো সবাই আমার ননদের চিনো। চলো এই যে ননন আমার কি রান্না করতেছ?
মাছ, পাবদা মাছ আর বাঁধাকপি সবজি, মাছ, আর কিছু নাই।
কি মাছ? আর কি? আর আর এই তো রান্না বান্না চলতে আছে। এখন আমার নননে রান্না করতেছে। তো রান্না বান্না হওয়ার পরে খাওয়া দাওয়া করে একটু আমরা বাইরে মু। তো চলো আমার সাথে থাকো। কি পাপেল গ্রিন।
মিশু কি করো বাবা তুমি? দেখো না, দেখো এ এ লোকটা
মিচি কি করতেছ? তুমি কি খেলো? তুমি কি খেলো? হ্যাঁ এটা কি কালার?
নাও।
মাও খেলতে আছো নাকি ব্লগ? মিশি কি করতেছ? আ মিশি কি করো? হ্যাঁ একটা হাই করে দাও তো মিশি, হাই করে দাও তো, হাই। বন্ধুরা তো ওই তো বিকাল হইলো, তো খাওয়া দাওয়া হয়ে গেল, তো একটু ঘুরতে পারিছি, সব রেডি।
আমার কথা শুনে না তোর বাবা।
যে আমার ননন বর তো বাচ্চারা সব এখানে রেডি।
ওমা, নো নো নো,
কই যাইতেছ?
টাটা
টাটা। কই যাইতেছ তোমরা?
টাটা।
টাটা যাইতেছ? মা রেডি? তো এই তো আমরা সব রেডি। তো আমরা ঘুরতে যাইতেছি, কই ঘুরতে যাইতেছি, কেমনে যাইতেছি তোমরা সব দেখামো।
ওমা
তো আমার সাথে থাকো বন্ধুরা, আমার পাশে থাকো।
নাও, নো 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 নো, আমার ব্যথা করতেছে।
বন্ধুরা একটু শিলংয়ের রাস্তা দেখো, অনেক সুন্দর, অনেক ক্লিন, সাফা পরিষ্কার এখানে। তো দেখো এখানে বৃষ্টি তো দিন পরে, তো এই যে বৃষ্টি পড়তে আসলো চিপ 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 চিপ। তো এখানে হিল স্টেশন তো জানোই তোমরা, এখানে বৃষ্টি পড়লেও মানে জলটা থাকে না, জল যাওয়ার রাস্তা আছে, তো জল জায়গায় দিক দিয়ে। তো বন্ধুরা এখানে দেখো অনেক সুন্দর সুন্দর রাস্তা, এখানে ফুল গাছ আছে অনেক সুন্দর। এটা কি ফুল নাম জানি না আমি, এখানেই দেখছি আমি শিলংয়ে। তোমরা তো জানো শিলং মানে খ্রিস্টান এরিয়া, তো এখানে খ্রিস্টানের এটা কিছু আছে, আমি এটা জানি না কি, কিন্তু এই তো এই জায়গাগুলো এত সুন্দর পরিষ্কার, মানে দেখে এত ভালো লাগতেছে, কোনো লেটরা উটরা কোনো জাবর যত কোনো কিছু না এখানে। তো দেখে অনেক ভালো লাগে। গাড়ি ঘোড়া এই যে আমরা এখন যাইতে আছি, এদিকে মা আছে লগে, তো আমি সোনার হাত দুইটা যাইতে আছি, তো ওরাও আজকে একটু হাঁটতে আছে, তো ওরাও মজা করতে আছে, তো ওইটা অনেক ভালো লাগতে আছে। এই তো একটু হাঁটতে হাঁটতে যাইতে আছি, সামনে এখানে গাড়ি পামু, তো এখান থেকে গাড়িতে উঠে যাবো। তো এখানে হাঁটতেও সুন্দর লাগে, এখানে হিল স্টেশন আপ ডাউন, তো অনেক ভালো লাগে এখানে গাড়ি ঘোড়াগুলো দেখা। অনেক এখানে নাজারাগুলো অনেক সুন্দর। এই যে দেখা যাইতেছে দেখো পাহাড়, আকাশে মেঘলা মেঘলা, অনেক ভালো লাগতেছে দেখা। তো এখানে এই যে গাড়ি ঘোড়া হাঁটেই আছে। তো আজকে একটু জামটা কম আসলো, এখানে অনেক ব্লক হয়েই থাকে। এই তো বন্ধুরা ঘুরতে আসি আমরা শিলং চার্চে এসে, অনেক সুন্দর চার্চটা এখানে, এই যে দেখো অনেক সুন্দর এখানে চার্চটা, এখানে অনেক নাম, অনেক অনেক সুন্দর, অনেক মানুষজন যাইছে এখানে, অনেক ভালো লাগতেছে। এখানে বৃষ্টিও আছে হালকা হালকা, অনেক সুন্দর। এদিকে দেখো গাছ উঁচু আছে সুন্দর সুন্দর, চার্চটার মধ্যে অনেক ভালো লাগে এখানে আয়া। তো আমি আগে তো কোনোদিন আই নাই, এবার ফার্স্ট টাইম আইলাম। তো এই তো আমার ননদ প্রায় আইতে থাকে এখানে, তো ওরা তো তোমরা সবাই চিনো। রাখি ওই যে ও মানে একটু ওইদিকে গেল। এই যে বন্ধুরা আজকে অনেক ভালো লাগতেছে, শিলং ঘুরতে আসি, তো ঠান্ডার মজা নিতে আসি, অনেক ভালো লাগতেছে এখানে। ওইখানে এখানে নাজারাটা, এখানে ওয়েদারটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। আমাকে গুয়াহাটিতে তো অনেক গরম, এখানে শিলংয়ের ওয়েদারই অনেক সুন্দর।
তো বন্ধুরা মা আবার ফটো নিতে আসে বলে, তো আমিও ফটো ফটো নিছি। তো ভালো লাগতেছে এখানে আয়া অনেক ফটো ফটো নিয়ে। একটু বন্ধুরা আবার তোমাদের মাঝখানে চলে আসলাম। তো একটু দেখো অনেক সুন্দর নাজারা এখানে চার্চের। তো এখানে চার্চটার মধ্যে ঘুরতে এসে অনেক ভালো লাগতে এসে সবাই মিলে, এদিকে বৃষ্টিও আছে। একটু বন্ধুরা ঘোরা ঘোরা হয়ে গেল, তখন আমরা যাইতে আসি, বৃষ্টিও পড়তে আসে। এই তো বন্ধুরা এটা এখানে শিলংয়ের পুলিশ বাজার। তো এখানে আজকে আমরা ঘুরে ঘুরে আইলাম, একটু কেনাকাটা আসলো। তো অনেক বেশি কেনাকাটা করতে পারলাম না, দেরি হয়ে গেছে। তো এখন আমরা একটু একটু ঘুরে ঘুরে এখান থেকে যাবো। তো বন্ধুরা এখানে যে ট্যাক্সিগুলো দেখছো, এখানে লোকাল ট্যাক্সি, এখানে রিক্সা উক্সা না, এটা এই ট্যাক্সি দিয়ে আপ ডাউন করে। তো আমরা ওই ট্যাক্সি দিয়ে যাবো ঘরে। তো বন্ধুরা এখানের বাজার দুইটা, এই একটা বাজার পুলিশ বাজার, আর একটা এখানে বড় বাজার আছে। তো একদিন আমরা বড় বাজারও যাবো বন্ধুরা, আরেকদিন আমু আমরা পুলিশ বাজারটা ভালো করে দেখামু, কেনাকাটাও আছে, কেনাকাটাও করুম। তো এই যে ওখানে এই ট্যাক্সি করে বয়ে আমরা ঘরে যাব। তো একটু যাইতে আসি দিয়ে নামে ট্যাক্সিটা পাওয়া যাবো, তো এখানে বয়ে আমরা ঘরে যাবো এখন। বন্ধুরা এই তো ঘরে পেলাম, ঘুরে ঘুরে বহুত মজা করলাম, বহুত এনজয় হইলাম ঘর আজকে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আমু। তো আমার সাথে থাকো, পাশে থাকো। আজকাল লিগে good night, bye bye, tata, সবাই ভালো থেকো।